আসসালামু আলাইকুম। আজকে আমি লইটা শুটকির ভর্তা করব। এই জন্য শুটকিগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমি শুটকিগুলোকে টেলে নিব। আমি এভাবে 5-6 মিনিটের মতো শুটকিগুলোকে ভেজে নিব। আসসালামু আলাইকুম। তো আজকে আমি লইটা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি লইটা শুটকির ভর্তা বানাবো। সেজন্য আমি শুটকিগুলোকে 5-6 মিনিটের মতো ভালোভাবে টেলে নিব। শুটকিগুলোকে আমি ভালোভাবে টেলে নিয়েছি। দেখুন, একটু পোড়া পোড়া ভাব আসছে। এরকম হলে চুলাটা বন্ধ করে দিবেন। এখন আমি ভালোভাবে ধুয়ে আমি ভর্তা বানিয়ে দেখাচ্ছি। শুটকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই ভর্তা বানাতে আমার যা যা উপকরণ লাগবে, আমি এখানে বেশ কিছু মরিচ নিয়েছি। তো ঝালটা যে যার, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 3 কোয়ার মতো রসুন। তো এখন আমি ভর্তা বানিয়ে দেখাচ্ছি। পাটার মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, আর এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি বেটে ভর্তা বানাবো। কেউ চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে বানাতে পারবেন। এভাবে করে পুরো ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। ভর্তা বানানো শেষ। তা এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এই ভর্তা বানানো যদি ভালো লাগে, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।